Har Har Bhole Shiv Shambhu. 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 Jai Jai Shiv Shankar Shiv Shambhu. Har Har Bhole Shiv Shambhu. Jai Jai Shiv Shankar Shiv Shambhu. Har Har Bhole Shiv Shambhu. Jai Jai Shiv Shankar Shiv Shambhu. Jai Jai Shiv Shankar Shiv Shambhu. Har Har Bhole Shiv Shambhu. Jai Jai Shiv Shankar Shiv Shambhu. Har Har
Har Har Mahadev. আজ এই শুভ আমাদের শিবরাত্রিতে আমরা অত্যন্ত আনন্দিত এলাকার শ্রদ্ধেয় ভক্তবৃন্দ, কেননা আমাদের এই ঐতিহাসিক পুরনো এই শ্রীভূমি শহরের অতি প্রাচীন মন্দির ছিল শঙ্কর মিলের শিব মন্দির। আজকে শ্রী শ্রী শিব মন্দির কিছুদিন আগে এটা আবার পুনরায় দ্বারোদ্ঘাটন হয় এবং প্রভুর শ্রীশঙ্করের প্রাণ প্রতিষ্ঠা হয়। তো আজ এই ভক্তবৃন্দ যারা আছে, যারা শিব ভক্ত আছে, তাদের জন্য একটা আলাদা আনন্দ। তার কেননা এই শিব শঙ্কর মিলের শিব মন্দির নতুন মাত্রা যেটা আনন্দ দিয়েছে, সেটা নতুন একটা মন্দির নতুনভাবে নব নবনির্মিত হয়েছে। তো আনন্দ লাগছে আমাদের সেটাই যে আমরা ঠিক মানে শিবরাত্রির আগেই আমরা সেটা দ্বার উদ্ঘাটন করতে পেরেছি সবাই মিলে। তার জন্য এলাকাবাসী এবং এই আমাদের পুরো শ্রীভূমি শহরের সবাইকে আমাদের এই মন্দির কমিটির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর তৎসঙ্গে বাবা শঙ্করের কাছে প্রার্থনা করি সবার উপর আশীর্বাদ বর্ষিত হোক। জয় শিব শম্ভু।
সম্ভব আনন্দের সহিত বলিতেছি যে আমাদের এলাকায় দীর্ঘদিনের পুরোনো মন্দির আবার পুনরায় স্থাপিত হয়েছে, তার জন্য এলাকাবাসীর পক্ষ থেকে এলাকাবাসীর সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। এবং আজকের যে এই মা বোনরা আসছেন, এত সুন্দরভাবে পূজা দিচ্ছেন, এটা মানে মানে এত আনন্দের বিষয় যেটা বলে গত দু তিন বছর ধরে এই মন্দিরের পূজা একটু কম হতো, ভাঙ্গা ছিল, জীর্ণ ছিল, কিন্তু এবার একটু কাজকর্ম করে খুব একটু সুন্দর হয়েছে, তাই অনেক ভক্তবৃন্দরা আসছেন, আমরা আনন্দিত। সবাইকে আবার কাল পর্যন্ত আসার জন্য আমন্ত্রণ জানাই। এবং বিকালে আজকে ইয়ে আছে, আমাদের কীর্তন আছে, এই কীর্তনে যেন সবাই আসেন এই অনুরোধ রাখছি সবাইকে। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।